হ্যালো সবাইকে নমস্কার, আবারও চলে আসলাম আমার পেজে মাধবীস ডায়েরি। তো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, বড় কাতল মাছের কালিয়া। খুব সহজেই রান্না করতে পারবেন আপনারা এটা।
ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি এটা রান্না করতে পারবেন খুব সহজেই। এই যে দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এর আগে একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম 5 মিনিটের মতো। তারপর কড়াইতে তেল গরম করে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এক পাশ ভাজা হলে তারপর উল্টাতে হবে, নয়তো মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন আমি পেটে নিয়েছি। মাছগুলো লাল লাল করে একটু ভাজতে হবে, সময় নিয়ে ভাজবেন। ভাজা হলে একটা প্লেটে উঠিয়ে রাখবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি উঠিয়ে নিয়েছি, আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটা মশলাটা বানাবো। এই যে যে তেলটা থাকবে কড়াইতে, ওই তেলটার মধ্যেই আমি এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিব। এই যে পেঁয়াজটা হালকা হালকা ভেজে নিব। তারপর আমি এখানে মশলা দিব, বাটা মশলা। এখানে আদা, পেঁয়াজ আর জিরে বাটা আছে, এটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দিব। এই যে দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম লো আঁচে মশলাটা কষাবেন যাতে করে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। যে দেখতেই পাচ্ছেন আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। কালিয়াতে কিশমিশ না দিলে হবে? যদি কেউ কিশমিশ খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করে যেতে পারে। এই যে আমি এখন মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিব যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকে আর মাছটা খেতে তখন বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে কাঁচা কাঁচা সবুজ সবুজ 4টা লঙ্কা দিয়ে দিলাম। এই যে কাঁচামরিচ যার যার পছন্দ সে সে দিবেন। আর কালিয়াতে কাঁচামরিচটা না দিলে আসলে ভালো লাগে না আমার। কাঁচামরিচ, তারপরে কিশমিশ ওগুলো বেশি ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিয়েছি। এই যে একটু হালকা গরম জল দিয়ে দিবেন, তাহলে ঝোলটা একটু ইয়াম্মি লাগবে। এই যে রেডি আমার কাতলা মাছের কালিয়া।